গুড মর্নিং সবাইকে। সকালে বাবা ছেলে শুয়েছিল, ওর বাবা ঘুমাচ্ছিল আর ও পাশে বসে একা একা কথা বলছিল। আমি ঘুম থেকে উঠে দেখি আকাশটা অনেক মেঘলা। ফ্রেশ হয়ে একটু সানস্ক্রিন লাগিয়ে নিলাম। এরপর কড়া করে এক কাপ কফি বানিয়ে নিলাম। মাথাটা এত ধরেছিল। এরপর কফি খেতে খেতে সকালের নাস্তাটাও রেডি করে নিলাম। আজকে সকালের নাস্তায় ছিল লাল আটার রুটি, ডিম এবং পেঁপে ভাজি। যেহেতু ওর বাবা বাসায় ছিল না, আমি বিছানাতে বসেই নাস্তা করছিলাম। সাহিলকে কার্টুন ছেড়ে দিয়েছি এবং আমি নাস্তা করছিলাম, আর সাথে ওকে একটু পেঁপে এবং ডিম খাওয়ানোর চেষ্টা করছিলাম। আমি সবসময় চেষ্টা করি আমাদের খাবারের সাথে ওকে একটু একটু করে পরিচিত করানোর জন্য। এরপর নাস্তা শেষ করে দুপুরের রান্না রেডি করেছিলাম। দুপুরে ছিল হাঁসের মাংস এবং ইলিশ মাছের ছোট ঝাটকা। রান্না শেষ করার পর আমি একটু নিজের যত্ন নিলাম। আজ একটু ফেস প্যাক লাগিয়েছি, আর এই ফেস প্যাকটা লাগালে আমার স্কিনটা এত গ্লো করে। এই ফেস প্যাকের একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। আজ আমি ফার্স্ট টাইম রুটি বানিয়েছি, আর দেখতেই পাচ্ছেন আমার রুটির অবস্থা কিছুটা গোল হয়েছে, আবার দু একটা একদম মানচিত্র হয়ে গিয়েছে। এরকম আস্তে আস্তে করেই হয়তো আমি শিখব। আমি সবসময় প্রত্যেকটা কাজ করার জন্য চেষ্টা করি এবং আমার খুব আগ্রহ থাকে। রুটিগুলো সুন্দর করে বানিয়ে ছেঁকে এরপর আমি একটা বক্সে রেখে দিব টিস্যু দিয়ে, যেন অনেক দিন পর্যন্ত আমি এটা খেতে পারি। সকালের নাস্তার ঝামেলাটা আর থাকবে না। ইদানিং আমি লাল আটার রুটি খেতে চেষ্টা করছি। স্বাদটা তেমন একটা ভালো না, কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। আর রুটির সাথে খাওয়ার জন্য আমি কালো জিরা দিয়ে খুব সুন্দর করে পেঁপে ভাজি করে রেখেছিলাম। ভাজিটা আমি একটু বেশি করেই করেছি যেন অনেকদিন খেতে পারি। সকালের নাস্তা সিফাত তেমন একটা খায় না, যেহেতু আমি প্রতিদিন সকালে নাস্তা করার চেষ্টা করি, তাই আগে থেকে আমি রুটি এবং ভাজিটাকে রেডি করে রেখেছি। এক সপ্তাহের জন্য আমার আর সকালের কোনো টেনশন থাকবে না। আমি যেহেতু একটু ঘন ঘন চা খাই, আমার চাটা শেষ হয়ে গিয়েছিল, তো সেটাকেই রিফিল করে রাখছিলাম। আর আমি সবসময় চেষ্টা করি চায়ের উপর একটু দারচিনি, এলাচ এবং লবঙ্গ দিয়ে রাখতে। আমার মনে হয় এটা দিলে অনেক দিন চাটা ভালো থাকে। এরপর আমি বিকেলবেলা সুপার শপে গিয়েছিলাম আমার প্রয়োজনীয় কিছু জিনিস আনার জন্য। আমি গার্নিয়ারের একটা শিট মাস্ক এনেছিলাম, একটা বেকিং পাউডার, একটা থাই স্যুপ এবং আমার কিছু পছন্দের কফি। এরপর সব কিছু গুছিয়ে রেখে আমি এক কাপ কফি বানিয়ে নিলাম আর সাথে বানিয়ে নিলাম ডিম দিয়ে ব্রেড টোস্ট। এরপর খুব সুন্দর করে নাস্তা করছিলাম। এর মধ্যেই দেখি সিফাত বাজার নিয়ে এসেছে। অনেকদিন যাবৎ শাপলা খেতে ইচ্ছা করছিল, শাপলা এবং জালি কুমড়া এনেছিল, তো একসাথে দুজন মিলে বেছে ফেলেছি। ও বলছিল যে সকালে এটা ও রান্না করবে, তাই সব গুছিয়ে রাখলাম। এরপর আমার অনেক চকলেট কেক খেতে ইচ্ছা করছিল, আর বাসায় হচ্ছে বাটার ছিল না, তো ডার্ক চকলেটের সাথে আমি ঘি ছিল বাসায়, সেটাকেই মেল্ট করে নিচ্ছিলাম। আর ভাবলাম যে যেহেতু একটাই ডিম আছে, একটা ডিম দিয়ে খুব সুন্দর করে মজাদার একটা চকলেট কেক বানিয়ে খাবো। আর এটার রেসিপি আপনাদের সাথে আমি রিসেন্টলি শেয়ার করার চেষ্টা করব। কেকটা অনেক মজার খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। দেখতেই পাচ্ছেন আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। আর এটা এতটা সফট ছিল আর এত মজার ছিল, না খেলে হয়তো বা বুঝতে পারবেন না। এরপর রাতে অনেক বৃষ্টি নামছিল, আমি খিচুড়ি রান্না করেছিলাম, সাথে ইলিশ মাছ ছিল আর ডিম ভেজে নিয়েছিলাম। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।